আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সব সৃষ্টি করার পরে, চারটা ফেরেশতা সৃষ্টি করার পরে জিব্রাইল ফেরেশতাকে যখন সৃষ্টি করলাম, জিব্রাইল ফেরেশতা আমাকে প্রশ্ন করে আর বলে, আল্লাহ সবচেয়ে তোমার কাছে কোনটা ভালো লাগে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিব্রাইল রে, আমার বান্দা যখন সেজদা করে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সুবহানাল্লাহ। জিব্রাইল ফেরেশতা বলতেছে, তাহলে আমি তোমাকে সেজদা দেই। এই কথা বলে জিব্রাইল ফেরেশতা সেজদা দিলেন মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে। এক সেজদায় চলে গেল 30,000 বছর। সুবহানাল্লাহ। 30,000 বছর পরে মাথা ওঠালেন জিব্রাইল ফেরেশতা, বলতেছেন, আল্লাহ এক সেজদা দিয়ে 30,000 বছর পার করে দিলাম, তুমি খুশি হয়েছনি? আল্লাহ পাক বলেন, জিব্রাইল আমি খুশি হই নাই। জিব্রাইল বলতেছেন, কেন খুশি হও নাই? আল্লাহ পাক বলতেছেন, ওরে জিব্রাইল, একটু উপরের দিকে তাকাও, আরশে আজিমের দিকে তাকাও। জিব্রাইল ফেরেশতা আরশে আজিমের দিকে তাকায় রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতা, ওই আরশে আজিমের মধ্যে কি লেখা দেখো? জিব্রাইল ফেরেশতা বলতেছে, কিছুই লেখা দেখি না, একটা লেখাই আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলতেছেন, ওরে জিব্রাইল, এই নামটার যার, সে হলো আমি আল্লাহর বন্ধু হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুর উম্মতেরা, আখিরি জামানের নবী উম্মতেরা যখন নামাজ আদায় করবে, একটা সেজদা যখন আমি আল্লাহর কুদরতের পায়ের মধ্যে দিয়া দিবে, একটা সেজদা তোমার 30,000 বছরের বিপরীতে 50,000 বছরের সমান হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য নামাজ বাদ দেওয়া যাবে, নামাজ বাদ দেওয়া যাবে না। হাসিরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উযকুরিল ইয়াউমা, ওই দিনকে তোমরা স্মরণ করো। আল ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। যেরকম সুবহানাল্লাহ। ওই দিনকে তোমরা স্মরণ করো যেদিন আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তার পায়ের শেষ অংশ, পায়ের গোছাটা যখন নামিয়ে দিবেন আর বলবেন, ওয়ায়ুদআউনা ইলাস সুজুদ, ডাকা হবে আমার পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে চলে যাও।
আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা এই দুনিয়ার বুকে যারা নামাজ পড়েছে, নামাজ আদায় করেছে, তারা সেজদা করে করে মহান মাবুদের এত সুন্দর পা দেখে সেজদা করে পরিতৃপ্ত হয়ে তারা জান্নাতে চলে যাবে। আর যারা দুনিয়াতে নামাজ পড়বে না তারা বলবে, হায়রে নামাজি ব্যক্তিরা তো আল্লাহর পায়ে সেজদা করে জান্নাতে হয়ে গেল, এই সুযোগ আমরা ছাড়ে দেব না, আমরাও সেজদা করে জান্নাতি হয়ে যাই। তারা সেজদা করার জন্যে আল্লাহর পায়ের নিকটে আসবে, কিন্তু সেজদা করতে পারবে না, তাদের পিঠটা সোজা হইয়া যাবে। আল্লাহ কাজে নামাজ যারা পড়ছি এই পৃথিবীর বুকে আল্লাহর কুদরতি পা দেখে সেজদা করে জান্নাতে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।